ওম শান্তি। 4/9/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, সঙ্গমেই প্রেমের সাগর বাবা তোমাদের প্রেমেরই উত্তরাধিকার দেন, তাই তোমরাও সকলকে প্রেম বিতরণ করো, ক্রোধ করো না। প্রশ্ন, নিজেদের রেজিস্টার সঠিক রাখার জন্য বাবা তোমাদের কোন পথ বলে দেন? উত্তর, প্রেমেরই পথ বাবা তোমাদেরকে বলে দেন, শ্রীমত দেন। বাচ্চারা, সকলের সঙ্গে প্রেমপূর্বক যোগসূত্র স্থাপন করে চলো, কাউকে দুঃখ দিও না। কর্মেন্দ্রিয়ের দ্বারা কখনো কোনো উল্টোপাল্টা কার্য অর্থাৎ বিকর্ম করো না। সদা এটাই যাচাই করো যে আমার মধ্যে কোনো আসুরি গুণ নেই তো, আমি মুডি অর্থাৎ মেজাজি নই তো, কোনো কথায় ক্রোধান্বিত হয়ে যাই না তো। গীত এই সময় চলে যাচ্ছে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা গান শুনেছে। দিন দিন নিজেদের ঘর বা লক্ষ্য নিকটে আসতে থাকে। এখন শ্রীমৎ যেটাই বলে তাতে গাফিলতি করো না। বাবার ডাইরেকশন পেয়েছ যে সকলকে মেসেজ দাও। বাচ্চারা জানে যে লক্ষ লক্ষ কোটি কোটিদের কাছে এই মেসেজ পৌঁছে দিতে হবে। আবার কেউ কোনো সময়ে চলেও আসবে। যখন অনেক হয়ে যাবে তখন অনেককে মেসেজ পৌঁছে দিতে হবে। বাবার মেসেজ সকলেই পাবে। মেসেজ অতি সহজ, শুধু বলো নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো, আর কোনো কর্মেন্দ্রিয়ের দ্বারা মন বাণী কর্মে কোনো খারাপ কর্ম করো না। প্রথমে মনসা অর্থাৎ মনে আসে, পরে বাণীতে আসে। তোমাদের এখন সঠিক ব্যাঠিক বোঝার মতন বুদ্ধি চাই। এই হলো পুণ্যকর্ম, এটা করা উচিত। মনে সংকল্প আসে যে ক্রোধ করি। এখন বুদ্ধি পেয়েছো তো, যদি ক্রোধ করো তবে পাপ হয়ে যাবে। বাবাকে স্মরণ করলে পুণ্যাত্মা হয়ে যাবে। এমনও নয় যে আচ্ছা করে ফেলেছি, পুনরায় আর করব না। এইভাবে বারবার বলতে বলতে অভ্যেসে পরিণত হয়ে যাবে। মানুষ এরকম কর্ম করে, মনে করে এ পাপ নয়, বেকারকে পাপ মনে করে না। এখন বাবা বলছেন এই হলো সর্বাপেক্ষা বড় পাপ।
এর ওপরে বিজয় প্রাপ্ত করতে হবে। আর সকলকে বাবার মেসেজ দিতে হবে যে বাবা বলছেন আমাকে স্মরণ করো, মৃত্যু সম্মুখে উপস্থিত। যখন কেউ মৃত্যুকালে উপনীত হয় তখন তাকে বলা হয় গডফাদারকে স্মরণ করো, রিমেম্বার গডফাদার। তারা মনে করে এ গডফাদারের কাছে চলে যাবে, কিন্তু সেই গডফাদারের কাছে তো কেউ যেতে পারে না। বাচ্চারা, তাই এখন তোমাদের অবিনাশী পিতার অবিনাশী স্মরণ চাই। যখন তমপ্রধান দুঃখী হয়ে পড়ে তখনই তো পরস্পরকে বলে যে গডফাদারকে স্মরণ করো। সকল আত্মারাই পরস্পরকে বলে, বলে তো আত্মাই, তাই না? এমন নয় যে পরমাত্মা বলেন, আত্মাই আত্মাকে বলে বাবাকে স্মরণ করো। এ এক কমন নিয়ম। মৃত্যুকালে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বরের ভয় থাকে। তারা মনে করে যে ভালো বা খারাপ কর্মের ফল ঈশ্বরই দেন। খারাপ কর্ম করলে ঈশ্বর ধর্মরাজের দ্বারা ভীষণ শাস্তি দেবেন, তাই ভয় থাকে। কর্মভোগ তো অবশ্যই করতে হবে, তাই না? বাচ্চারা, তোমরা এখন কর্ম, অকর্ম, বিকর্মের গতিকে বোঝো। তোমরা জানো যে এই কর্ম অকর্ম। স্মরণে থেকে যে কর্ম করা হয় তা সঠিকভাবে করা হয়। রাবণ রাজ্যে মানুষ খারাপ কর্মই করে, রাম রাজ্যে কখনো খারাপ কর্ম হয়ই না। এখন শ্রীমত তো পেতে থাকো। কোথাও ডাকা হলে এটা কি করা উচিত বা করা উচিত নয় প্রতিটি কথা জিজ্ঞাসা করতে থাকো। মনে করো কেউ যদি পুলিশের চাকরি করে, তাদেরকেও বলা হয় প্রথমে তোমরা প্রেমপূর্বক বোঝাও, যদি সত্য কথা না বলে তখন না হয় মারো। ভালোবেসে বোঝালে হাতে অর্থাৎ বশে আসতে পারে, কিন্তু সেই প্রেমেও যদি যোগবল ভরা থাকে তবে সেই প্রেমের শক্তিতে কোনো কিছু বোঝালে তা বুঝবে। এ তো যেন ঈশ্বর বোঝাচ্ছেন। তোমরা তো যোগী, ঈশ্বরের সন্তান, তাই না? তোমাদের মধ্যেও ঈশ্বরীয় শক্তি রয়েছে। ঈশ্বর প্রেমের সাগর, তার মধ্যে শক্তি নিহিত রয়েছে, তাই না? তিনি সকলকে উত্তরাধিকার দেন। তোমরা জানো যে স্বর্গে প্রেম অতি মাত্রায় রয়েছে। এখন তোমরা প্রেমের সম্পূর্ণ উত্তরাধিকার গ্রহণ করছো।
গ্রহণ করতে করতে নম্বরের ক্রমানুসারে পুরুষার্থ করতে করতে প্রিয় হয়ে যাবে। বাবা বলেন, কাউকে দুঃখ দিও না, তা না হলে দুঃখী হয়ে মৃত্যুবরণ করবে। বাবা প্রেমের পথ বলে দেন। মনসা অর্থাৎ মনে এলে তা চেহারাতেও প্রতিফলিত হয়। কর্মেন্দ্রিয়ের দ্বারা কার্য সম্পন্ন করে ফেললে তখন রেজিস্টার খারাপ হয়ে যাবে। দেবতাদের আচার আচরণের গায়ন করা হয়। সেই জন্য বাবা বলেন, পুরোহিতদের বোঝাও। তারা মহিমা কীর্তন করে যে আপনি সর্বগুণ সম্পন্ন, 16 কলা সম্পূর্ণ, আর নিজেদের চাল চলনের কথাও শোনায়। তখন তাদের বোঝাও যে তোমরাও এই রকম ছিলে। এ নয়, পুনরায় অবশ্যই হবে, তোমাদের এই রকম দেবতা হতে হবে। তাই নিজেদের চাল চলন এই রকম দেবতাদের মতন রাখো, তবেই তোমরা এমন হয়ে যাবে। নিজেকে যাচাই করতে হবে, আমরা কি সম্পূর্ণ নির্বিকারী হয়েছি? আমাদের মধ্যে কোনো আসুরি গুণ নেই তো? কোনো কথায় ক্রোধান্বিত হয়ে যায় না তো? মেজাজি হয়ে পড়ি না তো? অনেকবার তোমরা পুরুষার্থ করেছ। বাবা বলেন, তোমাদের এরকম হতে হবে। রচনাকারও হাজির। তিনি বলেন, প্রতি কল্পে তোমাদের এমনভাবে রচনা করি। কল্প পূর্বে যারা এই জ্ঞান গ্রহণ করেছিল তারা অবশ্যই এসে নেবে। তাদের পুরুষার্থ করানো হয়, আবার তারা দুশ্চিন্তা মুক্তও থাকে। ড্রামা এভাবেই নির্ধারিত হয়ে রয়েছে। কেউ বলে ড্রামায় যদি নির্ধারিত করা থাকে তাহলে অবশ্যই করবে। চার্ট ভালো হলে ড্রামা করাবে। বোঝা যায় যে এদের ভাগ্যে নেই। শুরু শুরুতেও এমনই একজন বিগড়ে গিয়েছিল, ভাগ্যে ছিল না। বলেছিল ড্রামায় নির্ধারিত থাকলে ড্রামা আমাকে দিয়ে পুরুষার্থ করিয়ে নেবে, ব্যাস ছেড়ে দেয়। এই রকম তোমরাও অনেক পাও। তোমাদের এম অবজেক্ট এখানে দাঁড়িয়ে রয়েছে, ব্যাজও তোমাদের কাছে রয়েছে। যেমন নিজেদের পোতামেল দেখো, তেমনি ব্যাজও দেখো, নিজেদের চাল চলনও দেখো। কখনো দৃষ্টি যেন খারাপ অর্থাৎ ক্রিমিনাল না হয়, মুখ থেকে যেন কোনো খারাপ কথা নির্গত না হয়। মন্দ কথা বলার মানুষই যখন থাকবে না, তখন কান শুনবে কেমন করে? সত্যযুগে সকলে দৈবী গুণ সম্পন্ন হয়, খারাপের কোনো কথাই নেই। এনারাও বাবার দ্বারা প্রালব্ধ অর্থাৎ ফল প্রাপ্ত করেছেন। এ কথা সকলকে বলো যে বাবাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হয়ে যাবে।
এর মধ্যে লোকসানের কোনো কথা নেই। আত্মাই সংস্কার নিয়ে যায়। সন্ন্যাসী হলে তখন আবার সন্ন্যাস ধর্মে চলে আসবে। তাদের বৃক্ষ বৃদ্ধি পেতেই থাকে, তাই না? এ সময় তোমরা পরিবর্তিত হয়ে যাচ্ছ। মানুষই দেবতায় পরিণত হয়। সকলেই কি একসঙ্গে আসবে? না, তা আসবে না। আসবে তো নম্বরের ক্রম অনুসারেই। ড্রামায় কোনো অভিনেতা সময় না হলে স্টেজে চলে আসবে কি? না, আসবে না, ভেতরে বসে থাকবে। যখন সময় হয় তখন বাইরে স্টেজে আসে পার্ট প্লে করার জন্য। ওটা হলো পার্থিব জগতের নাটক, এ হলো অসীম জগতের। বুদ্ধিতে থাকে যে আমাদের অর্থাৎ অ্যাক্টারদের নিজের নিজের সময়ানুসারে এসে নিজের নিজের পার্ট প্লে করতে হবে। এ হলো অসীম জগতের বৃহত্তম কল্পবৃক্ষ। নম্বরের ক্রমানুসারে আসে যায়। সর্বপ্রথমে একটি ধর্ম ছিল, সব ধর্মই তো সর্বপ্রথমে আসতে পারে না। প্রথমে তো দেবী দেবতা ধর্মাবলম্বীরাই আসবে নিজেদের পার্ট প্লে করতে, তাও আবার নম্বরের ক্রমানুসারে। কল্পবৃক্ষের রহস্যকেও বুঝতে হবে। বাবাই এসে সমগ্র কল্পবৃক্ষের জ্ঞান শোনান। এর তুলনা আবার নিরাকারী বৃক্ষের সঙ্গে করা হয়। একমাত্র বাবাই বলেন, আমি মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের বীজরূপ। বীজের মধ্যে বৃক্ষ সমাহিত নেই, কিন্তু বৃক্ষের জ্ঞান সমাহিত রয়েছে। প্রত্যেকের নিজের নিজের পার্ট রয়েছে। চৈতন্য বৃক্ষ, তাই না? নম্বরের ক্রমানুসারে বৃক্ষের থেকে পত্র নির্গত হবে। এই বৃক্ষকে কেউই বুঝতে পারে না। এর বীজ ওপরে থাকার জন্য একে উল্টো বৃক্ষ বলা হয়। রচয়িতা বাবা থাকেন ওপরে। তোমরা জানো যে আমাদের ঘরে ফিরে যেতে হবে, যেখানে আত্মারা নিবাস করে। এখন তোমাদের পবিত্র হয়ে ফিরে যেতে হবে। তোমাদের যোগ বলের দ্বারা সমগ্র বিশ্ব পবিত্র হয়ে যায়। তোমাদের জন্য তো পবিত্র সৃষ্টি অর্থাৎ দুনিয়া চাই, তাই না? তোমরা পবিত্র হয়ে যাও, তখন দুনিয়াকেও পবিত্র করতে হয়। সব কিছুই পবিত্র হয়ে যায়। তোমাদের বুদ্ধিতে রয়েছে যে আত্মায় মন বুদ্ধি রয়েছে, সে চৈতন্য। আত্মাই জ্ঞানকে ধারণ করতে পারে।
তাই মিষ্টি মিষ্টি বাচ্চাদের বুদ্ধিতে সমগ্র এই রহস্য থাকা উচিত যে কিভাবে আমরা পুনর্জন্ম নিই। তোমাদের 84-র চক্র যখন সম্পূর্ণ হয় তখন সকলেরই সম্পূর্ণ হয়, সকলেই পবিত্র হয়ে যায়। এ অনাদি পূর্ব নির্ধারিত ড্রামা, এক সেকেন্ডও থামে না। প্রতি সেকেন্ডে যা কিছু ঘটে তা পরের কল্পে পুনরাবৃত্ত হয়। প্রত্যেক অবিনাশী আত্মায় অবিনাশী পার্ট ভরা রয়েছে। ওই লৌকিক অ্যাক্টাররা 2-4 ঘন্টা অভিনয় করে, এখানে তো আত্মা ন্যাচারালি পার্ট পায়। তাহলে বাচ্চাদের কত খুশি থাকা উচিত। এই সঙ্গমেরই অতীন্দ্রিয় সুখের গায়ন রয়েছে। বাবা আসেন 21 জন্মের জন্য, সদা সুখী হয়ে যায়। খুশির কথা, তাই না? যারা সঠিকভাবে বোঝে এবং বোঝায় তারা সেবায় মগ্ন হয়ে থাকে। কোনো বাচ্চা যদি নিজেই ক্রোধী হয় তবে অন্যদের মধ্যেও তা প্রবেশ করে, তালি দুই হাতে বাজে। ওখানে ওই রকম হয় না। বাচ্চারা, এখন তোমরা শিক্ষা পাও, কেউ ক্রোধ করলে তখন তার ওপর পুষ্পবর্ষণ করো, ভালোবেসে বোঝাও। এও ক্রোধ অর্থাৎ এক ভূত যা অত্যন্ত ক্ষতি করে দেবে। কখনো ক্রোধ করা উচিত নয়। যিনি শিক্ষাদান করেন তার মধ্যে তো ক্রোধ আসা একদমই উচিত নয়। নম্বরের ক্রমানুসারে পুরুষার্থ করতে থাকে। কারোর পুরুষার্থ তীব্র হয়, কারোর শীতল। যারা শীতল পুরুষার্থী তারা অবশ্যই নিজেদের বদনাম করে ফেলে। যাদের মধ্যে ক্রোধ থাকে তারা যেখানেই যায় সেখান থেকে তাদের দূর করে দেয়। কোনো চাল চলন খারাপ, তারা থাকতে পারে না। পরীক্ষা যখন সমাপ্ত হবে তখন সকলে জানতে পারবে কে কে কি হয়, সকলেরই সাক্ষাৎকার হবে। যে যেমন কর্ম করে তার তেমনই মহিমা কীর্তন হয়ে থাকে। বাচ্চারা, তোমরা ড্রামার আদি মধ্য অন্তকে জেনেছ। তোমরা সকলে অন্তর্যামী। আত্মা অন্তর থেকে জানে যে এই সৃষ্টিচক্র কিভাবে আবর্তিত হয়। সমগ্র সৃষ্টির মানুষের চালচলনের সর্বধর্মের জ্ঞান তোমাদের রয়েছে। তাকে বলা হয় অন্তর্যামী। আত্মা সব জেনে গেছে। এমনও নয় যে ঈশ্বর প্রতি ঘটে বসবাস করে, অর্থাৎ প্রত্যেক আত্মার মধ্যেই বর্তমান। তবে আর তাকে জানার কি প্রয়োজন? তিনি তো এখনো বলেন, যে যেমন পুরুষার্থ করবে সে তেমনই ফল প্রাপ্ত করবে। তাহলে আমাকে জানার প্রয়োজন কি? যে যেমন করবে।
সে সাজাও তেমনই ভোগ করবে। এমন চালচলন হলে অধোগতি প্রাপ্ত করবে, পদ প্রাপ্তিও অত্যন্ত কম হয়ে যাবে। লৌকিক স্কুলে অনুত্তীর্ণ হলে তখন পরের বছর একই ক্লাসে আবার পড়তে হয়। এই পড়াশোনা করা হয় কল্প কল্পান্তরের জন্য। এখন না পড়লে আর কল্প কল্পান্তর পড়বে না। ঈশ্বরীয় লটারি পুরোপুরি নেওয়া উচিত, তাই না? বাচ্চারা, এ কথা তোমরা বুঝতে পারো। যখন ভারত সুখধাম হবে তখন সকলে শান্তিধামে থাকবে। বাচ্চাদের খুশি হওয়া উচিত। এখন আমাদের সুখের দিন আসছে। দীপাবলির দিন নিকটে এলে তখন বলা হয় যে এখনও এতদিন বাকি রয়েছে, তখন নতুন পোশাক পরবে। তোমরাও বলো যে স্বর্গ আগত। আমরা এখন নিজেদের শৃঙ্গার করি, তবেই স্বর্গের উত্তম সুখ প্রাপ্ত করব। ধনবানের তো ধন সম্পদের নেশা থাকে। মানুষ সম্পূর্ণ গভীর নিদ্রায় নিমগ্ন হয়ে রয়েছে। পুনরায় হঠাৎ জানতে পারবে যে এরা তো সত্য বলতো। সত্যতাকে তখনই বুঝবে যখন সত্যের সঙ্গ অর্থাৎ সৎসঙ্গ হবে। তোমরা এখন সত্যের সঙ্গে রয়েছ। তোমরা সত্য হও সত্য পিতার দ্বারা। ওরা সকলে অসৎ হয় অসত্যের দ্বারা। এখন কন্ট্রাস্টও ছাপানো হচ্ছে যে ভগবান কি বলেন আর মানুষ কি বলে। ম্যাগাজিনেও প্রকাশ করতে পারো। পরিশেষে বিজয় তোমাদেরই হবে। যারা কল্প পূর্বে পদ প্রাপ্ত করেছিল তারাই পাবে। এ হলো সার্টেন, অর্থাৎ অবশ্যম্ভাবী। ওখানে অকালে মৃত্যু হয় না, আয়ুও দীর্ঘ হয়। যখন পবিত্রতা ছিল তখন আয়ুও দীর্ঘ ছিল। যখন পিতা পরমাত্মা হলেন পতিত পাবন, তখন অবশ্যই তিনিই পবিত্র করেছেন। এখানে কৃষ্ণের কথা সঠিক নয়। পুরুষোত্তম সঙ্গম যুগে আবার কৃষ্ণ কোথা থেকে আসবে? সেই একই ফিচার্সের মানুষ পুনরায় আসতে পারে না। 84 জন্ম, 84 ফিচার্স, 84 অ্যাক্টিভিটি, এ পূর্ব নির্ধারিত খেলা। এর মাঝে কোনো পার্থক্য থাকতে পারে না। ড্রামা কেমন ওয়ান্ডারফুলভাবে নির্ধারিত হয়ে রয়েছে। আত্মা ছোট বিন্দু, তাতে অনাদি পার্ট ভরা রয়েছে।
একে নেচার অর্থাৎ ন্যাচারাল বলা হয়। মানুষ শুনে আশ্চর্য হয়ে যাবে, কিন্তু প্রথমে তো এই পয়গাম অর্থাৎ বার্তা পৌঁছে দিতে হবে যে বাবাকে স্মরণ করো, তিনিই পতিত পাবন, তিনিই সদ্গতিদাতা। সত্যযুগে দুঃখের কোনো কথাই নেই, কলিযুগে কত দুঃখ। কিন্তু এ কথা বোঝে নম্বরের ক্রমানুসারে। বাবা রহস্য বোঝান, বাচ্চারা তোমরা জানো যে শিব বাবা এসেছেন আমাদের পড়িয়ে পুনরায় সঙ্গে করে নিয়ে যাবেন। সঙ্গে যারা রয়েছে তাদের থেকে বন্ধনে আবদ্ধ যারা, তারা অধিক স্মরণ করে, তারা উচ্চ পদ লাভ করতে পারবে। এও তো বুঝবার মতন বিষয়, তাই না? বাবার স্মরণে অত্যন্ত ব্যাকুল অর্থাৎ অস্থির হয়ে যায়। বাবা বলেন, বাচ্চারা স্মরণের যাত্রায় থাকো, দৈবী গুণও ধারণ করো, তবেই বন্ধন মুক্ত হয়ে যাবে, পাপের ঘোড়া সমাপ্ত হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1, নিজের আচার আচরণ দেবতাদের মতন করতে হবে, কোনো ইভিল কথা বলা উচিত নয়। এই চোখ যেন কখনো ক্রিমিনাল না হয়। 2, ক্রোধের ভূত অত্যন্ত ক্ষতি করে, তালি দুহাতে বাজে, তাই কেউ ক্রোধ করলে সেখান থেকে নিজেকে সরিয়ে নিতে হবে, তাদের প্রেমপূর্বক বোঝাতে হবে। বরদান, ত্যাগ, তপস্যা আর সেবাভাবের বিধির দ্বারা সদা সফলতা স্বরূপ ভব। বিস্তার, ত্যাগ আর তপস্যাই হল সফলতার আধার। ত্যাগের ভাবনাযুক্ত আত্মারাই সত্যিকারের সেবাধারী হতে পারে। ত্যাগের দ্বারাই নিজের আর অন্যদের ভাগ্য তৈরি হয়, আর দৃঢ় সংকল্প করা, এটাই হলো তপস্যা। তো ত্যাগ, তপস্যা আর সেবাভাবের দ্বারা অনেক লৌকিকের ভাব সমাপ্ত হয়ে যায়, সংগঠন শক্তিশালী হয়। একজন বললে অন্যজন করবে, কখনো তুমি আমি আমার তোমার না আসে, তাহলে সফলতা স্বরূপ নির্বিঘ্ন হতে পারবে।
স্লোগান, সংকল্পের দ্বারাও কাউকে দুঃখ না দেওয়া, এটাই হলো সম্পূর্ণ অহিংসা। সংকল্পের দ্বারাও কাউকে দুঃখ না দেওয়া, এটাই হলো সম্পূর্ণ অহিংসা। অব্যক্ত ইশারা, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগের জ্বালারূপ বানাও। যোগের জ্বালারূপ বানানোর জন্য সেকেন্ডে বিন্দু স্বরূপ হয়ে মন বুদ্ধিকে একাগ্র করার অভ্যেস বারংবার করো। স্টপ বললে আর সেকেন্ডে ব্যর্থ দেহভান থেকে মন বুদ্ধি একাগ্র হয়ে যাবে। এরকম কন্ট্রোলিং পাওয়ার সারাদিন ইউজ করো। পাওয়ারফুল ব্রেক দ্বারা মন বুদ্ধিকে কন্ট্রোল করো। যেখানে মন বুদ্ধিকে একাগ্র করতে চাও সেখানে সেকেন্ডে একাগ্র হয়ে যাবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সম্পূর্ণ নির্বিঘ্ন আত্মা। ওম শান্তি।